আমি ইন্তেকালের পরে, আমি মারা যাবার পরে আলী রে তোমারে আমি তিনটা কথা কইব, মানবাই না? আলী এখন সারা জীবন মানলাম, এখন মানবো খোসাই। সুবহানাল্লাহ। হযরতে ফাতিমা এখন আলী একটা এক নম্বর কথা, আমি ইন্তেকালের পরে তুমি জানাজা দিবা রাত্রে। সুবহানাল্লাহ, দিন না। সুবহানাল্লাহ। আলী কইলা মানলাম। দুই নম্বরে আমার জনতা সাহাবি মাতিও না, নবীর সাহাবি হল দাওয়াত হইয়া জমাইও না। বলে খেনে? বলে ও কারণে নবীর মেয়ে হিসাবে লম্বা চৌড়া খেউরের মধ্যে আন্দাজ করলে আমি গুনাহগার হইমু, আল্লাহর সামনে মুখ দেখানি যাইত না, এর কারণে মানুষ মাতিও না। আলী রে, আর আর একটা কাম হইল কি, আলী শোনো, আমি ইন্তেকালের পরে রাত্রে দিবাই, এর বাদে সাহাবি হল মাতায় না, এর বাদে তোমার হাতে আমার জনজা করবার দফন করবার সব ঠিক আছে। ও আলী, এখান কথা তোমারে আমি কইয়া যাই মানবাইনি, আমি ইন্তেকালের পরে তুমি আর ওখানে শাদি করিও, কারণ বিবি ছাড়া তোমার খেজমত খে করবাই, ফাতিমা তোমার জগত নাই। ও আলী, তুমি শাদি করিও, আমার ইজাজত দিলাম, কিন্তু শর্ত ইয়া থাকলো রে আলী, মানবাইনি, সপ্তাহের মধ্যে সাত দিনের সপ্তাহ ছয় দিন তোমার বিবি লইয়া তুমি ঘুমাইও, আর আমি ফাতিমার লগে ওয়াদা করো, মদিনার ইমাম, মদিনার ইমাম আমার কলিজার টুকরা নয়নের মণি, আমার আব্বা জানার বড় মায়ার নাতি দুইজন হাসান আর হুসাইন, মা হারাইবা, মারে তুকাইয়া তো পাইতা না, নানার মায়াও পাইতা না, নানিও নাই মাও নাই, পাগল পাগল হইয়া মক্কার মদিনার জমিন ঘুরিবা। ও দিন আলী, তুমি ছয়টা দিন বিবি লইয়া ঘুমাইও, আর সপ্তাহ একটা দিন বুকুর মধ্যে আমার হাসান হোসেন লইয়া তুমি ঘুমাইবা। এনি সুবহানাল্লাহ। হযরত আলী এখন ফাতিমা মানিয়া নিলাম। ফাতিমা এখন আলী, মাঝে মাঝে তোমার হাত দিয়ে আমার হাসান হোসেন মুখ খানা গুন্দা খাওয়াইও। সুবহানাল্লাহ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করিলাইতা, একবারে কাপড় চাপড় ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে ধুইয়া সুন্দর করে ইন্তেকাল করছেন। ইন্তেকালের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কান্দিয়া হযরত আলী আল্লাহর শুকরিয়া আদায় হাসান হোসেন ডাকিয়া কইন, হাসান আর হুসাইন, চলো তোমরার মা নাই, তোমরার মা দুনিয়ার জমিনও নাই, জান্নাতি তোমরার মার নাই, চলো মার খাবন দাফনের ব্যবস্থা সারা করছেন, সব করিয়া রাত্রে বেলায় জানাজা রেডি করছেন। জানাজা রেডি করার সময় আমার ভাই সকল খেয়র ওখান দরিয়া লইয়া যাইতা, খেয়র দরিয়া লইয়া যাইতা, কবরিস্তান লইয়া যাইতা। যাবার সময় আমার ভাই হল আমার বুজুর্গ হল হঠাৎ করে সৈয়া দেখেন একজন সাহাবী আলীর বাড়ির সামনে হাজির, নাম হয়েছে হযরতে আবু যর গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুর ভাই, ও আমার ভাই হল, আমার বুজুর্গ হল আবু যর গাফারির আলী হইল, আলী হইল, আবু যর তোমারে তো আমি খবর দিলাম না, নবীর কন্যা ফাতিমা ইন্তেকাল কোনো ভাই জানাইছি না, তুমি কিলা খবর পাইছো? আবু যর গাফারি ডাক দিয়া কইন, আলী, ফাতিমা ইন্তেকালের লগে লগে রোজা শরীফ তনে আমার আল্লাহর নবী অর্ডার করছেন, আবু যর আমার ফাতিমা দুনিয়ার জমিনও নাই, তুমি খবর পর্যন্ত সাহায্য করো আমার আলী রে গিয়া। হো সুবহানাল্লাহ। ও যে হযরত আবু যর আইসেন, ফাতিমারে লইয়া গেছেন খবর পর্যন্ত। আমার ভাই খবরের পর্যন্ত নিয়া হযরত আবু যর হয় না, আলী আমি খবর দে দুই চার খান কথা জিগাই। হযরত আবু যর ডাক দিয়া খবর দে গাইল, খবর তুমি শান্তি থাকো, আজকে তোমার পেট লইয়া আইছি নবীর কন্যা ফাতিমা, আজকে তোমার পেট তুইয়া যাইমু মদিনার ইমাম হাসান হোসেন, আজকে তোমার পেট তুইয়া যাইমু আসাদুল্লাহিল গালিব হযরত আলীর বিবি, আজকে তোমার পেট তুইয়া যাইমু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আজকে তোমার পেট তুইয়া যাইমু রে খবর নবীর কন্যা কলিজার টুকরা নয়নের মনি। বাইরে খবর তনে আওয়াজ হইল, আবু যর আমি কোনটা চিনি না, যার নাম কইছ তাও আমার বুঝায় না, আমি একমাত্র চিনি আমল। আমল যদি বালা হয় খবর জান্নাতের বিছনা, আর আমল যদি খারাপ হয় খবর জাহান্নামের বিছনা লাগানি হইব। হযরতে আবু যর সিদ্ধ জমিন তনে বাড়িয়া গেলা, জীবনে সংসার পাতি সন্না। আর আবু যর গাফারি ওলা একজন সাহাবী, আমার বাইরে জীবনে ঘর বাড়ি বানাইছেন না, জীবনে আবু যর গাফারি একটা পাঞ্জাবির আর একটা নাই। আবু যর গাফারি তো ভদ্র তো নম্র তো বালা একজন সাহাবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি একদিন মসজিদ নবীর মধ্যে বই রইছি, ও সময় সাইয়া দেখি ও সময় সাইয়া দেখি জিবরিল আমিন আইয়া আমার দ্বারা বইছেন। নবীজি জিবরিল আমিন একলগে গফসপ আরম্ভ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে জিবরিল আমিন নবীর সালাম দিয়া কইন, নবী গো, ও সাইয়া দেখো আপনার সাহাবী আবু যর গাফারি আইতরা। নবীজি কইন, ও জিবরিল, তুমি তাই তো আমার সিনার কথা, নবীর লগে তোমাদের খবর আনা নেবা, আমার সাহাবী আবু যর গাফারিরে তোমরা কিলা চিনো? লগে লগে জিবরিল আমিন কইন, নবী আপনারা নবী হলে যতক্ষণ আবু যর গাফারিরে আপনি চিনো, এতনে আসমানের ফেরেশতা আরো বেশি চিনেন। কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইলা, সাহাবী আমার আবু যর গাফারিরে তোমরা চিনো? ও জিবরিল, কোন কারণে চিনো আমার শুনাও। লগে লগে জিবরিল কইন, আবু যর গাফারির কাছে দুইটা আমল বড় বালা। কও সুবহানাল্লাহ। আর ও আমলের প্রতি আল্লাহ পছন্দ করিয়া সারা ফেরেশতা হলরে আবু যর গাফারির পরিচয় করাইয়া দিছে।
নবীজি ফরমাইলা কোন আমল দুইটা? হযরতে সাহাবী হযরতে জিবরিল আমিনে ফরমাইন, এক নম্বর আমল হইল আবু যর গাফারি যেবলা সময় পাইন, যেবলা অবসর হই যায়, আবু যর গাফারি ফাজিল মাত মাতন না, বকাসা মাত মাতন না, কোনদিন সময়টারে নষ্ট করতে চাইন না, যেবলা তাই সময় পায় সূরা ইখলাস তিলাওয়াত করেন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটারে তাই বেশি বেশি করে তিলাওয়াত করেন, যার কারণে এটার মধ্যে আল্লাহর একাত্মতা দেখা যায়, আল্লাহর প্রশংসা আল্লাহর সিফত তার বেশি পাওয়া যায়। আল্লাহ বড় পছন্দ করিয়া আবু যর গাফারির উপরে আল্লাহ বড় রাজি আর খুশি হয়ে গেছেন। দুই নম্বর কারণ হইল আবু যর গাফারি তাই নিজে নিজরে সবসময় হুরু মন করে চলতা হো, সুবহানাল্লাহ। নিজে নিজরে সব সময় হুরু মন কর্তা, কোনদিন বড়ত্বতা দেখাইতা না, তাই বড়, তাইন বড় জ্ঞানী, তাইন বড় হেমনে হেমনে এটা নাই, সব সময় নিজরে নিজে হুরু মন করে করে চলতাই। হযরতে আবু যর গাফারি খাদিমে খাইরুল বশর খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর, খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নজওয়ান হল, ও কারণে আমি কোয়ার মধ্যে আসলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তুমি তাই ফুড়িন্তরে মহব্বত করিও, মায়া করিও, সম্মান করিও, আদর করিও, যত্ন করিও, আর ফুড়িন্তরে তুমি তাই ওলা পর্যন্ত রাখিও, যাতে করে ফুড়িন্তর উসিলায় মা বাবা তুমি তাই জান্নাত যাইতাই। ও কারণে সোনার নবী যে ফরমাইন, এক ফুড়ি যার জন্য তো, দুই ফুড়িওয়ালার জন্য তো, তিন ফুড়িওয়ালা নসুরে ফরমাইন, তাই তিন ফুড়িওয়ালা বাপ আর নবীজির খবর দরজা জানালা খোলা থাকবো, একে অন্যরা দেখবাই হাসি হাসি ঘুরিবাই হো সুবহানাল্লাহ। আর আমরা তিন ফুড়ি ছয় ফুড়ি হইলে আমার ভাই অকল দিছে বলে সুঙ্গার মশা বলে কি বলে কত বাজারে তার ফুড়িরে খালি করে কিতা গো তোর বাহর বাড়ি কোনো খবর বুধ পাই না, এরা তো আই গেল গিয়া, বুঝনি মাত। আমার ভাই হল আমার বুজুর্গ হলো সুঙ্গা, সুঙ্গার মশাল লাগি বেটাইনতে সুদি পয়সা লইতরা, মাটি বন্ধক দিতরা, গরু বেচিতরা, গাড়ি বেচিতরা, দিন হাজিরার উপরে টেকা লইয়া বেটায় তার ফুড়ির সুঙ্গার মশা দে। এর বাদে আড় মাইয়া বলে এখান, সৈত মাইয়া আরো খান, বাদো মাইয়া বলে আরো খান। আচ্ছা ইটা মুসলমানে হিকলা খান থাকি আমি ওটা চিন্তা করি পাই না, ইটা হদিস কুরআন কোনটাত নাই ইটা জিনিস, ইটা হিকলা খান থাকি ইটা নতুন বস্তুগুলা, ইটা তো আমরা ইটাত নাই। আমরা হুজাই ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ মারি হয়ে যায়।